হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কষ্টটা প্রকাশ করতে আমি খুব নারাজ। আমি কিন্তু ওপরে সবসময় হাসি দিয়ে ভরে রাখি, কিন্তু আমার কষ্ট আমি জানি, আমি প্রকাশ করতে চাই না। আমার এরকম কি বলবো রে, মা সব জানি। হরিনাম সব ভালো হয়ে গেছে, শুধু নাম জপ, জবা ফুল খেতে, দুটো করে ফুল খেতে।
টিউমার ছিল, মাজায় ব্যথা ছিল, সব ভালো হয়ে গেছে মা। হ্যাঁ, শুধু নাম
ভেবেছিলেন ভক্তদের সঙ্গে কিছুক্ষণ হোলি খেলে বাড়ি ফিরে যাব, কিন্তু তার হলো না। গাড়ির এই লাইন দেখে আপনারা তো অনুমান করতেই পারছেন যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে ঠিক কতটা ভিড় হয়েছে। মঙ্গলা মা নিজে মুখে প্রচার করেছিলেন যে শনিবার দিন হোলির দিন আমি কিন্তু ভক্তও দেখব না এবং ত্রিশূলও ধরব না, আমি ভক্তদের সঙ্গে হোলি খেলব। কিন্তু সেই কথা উনি রাখতে পারলেন না। কাতারে কাতারে ভক্তদের ভিড় সামলাতে না পেরে উনি ত্রিশূল ধরলেন। বহু ভক্ত আবির এনেছিলেন সঙ্গে করে মঙ্গলা মাকে মাখাবে বলে, কিন্তু সেই আবদারও মঙ্গলা মা কিন্তু স্বীকার করলেন। নীল ত্রিপলের নিচে বহু ভক্ত অপেক্ষারত, কখন সময় আসবে মঙ্গলা মাকে সঙ্গে একটুখানি আবির খেলবেন। বেলা তখন একটা। কৃষ্ণকালী মায়ের মন্দির বেশ জমজমাট। এরই মধ্যে রয়েছে সূর্যের কিন্তু বেশ তাপ। গরমকে অপেক্ষা করেই ভক্তরা দাঁড়িয়ে রয়েছে একের পর এক সারিবদ্ধভাবে, কখন মঙ্গলা মায়ের সঙ্গে দর্শন করে মাকে একটু রং মাখাবো। আবিরের খেলা ছিল চোখে পড়ার মতো। প্রত্যেক ভক্তকেই লাগানো হচ্ছিল আবিরের ছোঁয়া। কৃষ্ণকালী মায়ের মন্দিরেতে এরকম একটা দোল উৎসব পালন হবে আমি কখনো ভাবতেই পারিনি।
হরে রাম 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 হরে হরে, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। মা উপকার পেয়েছে, মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে। বাবা তুমি একটু রাখো, তিরপল নিয়ে এসছে বাবা, খুব ভালো কাজ করেছে। আরো তিরপল দেবো, এগুলো সব গরমে। বাবা তিরপল নিয়ে এসছেন কেন বলতো? কত ভক্তরা আমাকে মাথা ভর্তি সিঁদুর পরিয়ে দিয়ে যায়, কত ভক্তরা আমাকে দু হাতে শাখা পরা যাই দেখবে আমার মা কিন্তু বিধবা রূপে আমাকে নেবে না, দেখবে আমাকে সধবা রূপে আমার মা আমাকে নেবে। কারণ তোমরা জেনেই গেছো, যেদিন সোনামা যাবে সেদিন আমি যাবো, আমার সাথে সোনামাও যাবেন। সেটা পুরো শীতে তো সিঁদুর পরতে পারতো না, মা বলছে স্বামী থাকতো আমার কেন শীতেতে সিঁদুর পরতে পারি না, মাথা খুব চুলকাতো, ঘা হয়ে যেত। সেখানে মায়ের কাছে বলে শীতেতে সিঁদুর পরতে পারছে।
বাড়িতে নাম জপ করেছি মা গো, তোমার ইউটিউবে তোমার ভিডিও দেখে শুধু বাড়িতে নাম জপ করি, সবসময় মাকে ডাকি, মাকে নিয়ে দান করি। যখন
মায়ের জ্বালা জ্বালা করতে ভালো লাগে, শুধু নাম জপ করে। আগে এসেছিল মা প্রথম, মা দুকলি এত চুপ করে না সবাই, এত চিৎকার কেন? মা দুকলি গান শোনাবে, আমি শুনবো, নিজে লিখেছে, নিজে লিখেছে মা। মা আমার মা একটা কথা বলি, মন্দিরে একদম একদম বয়স্ক বাবার মা এসেছিলেন, দুজনাকে রং খেলেই ছাড়িয়েছিলেন। আমি বাবা রং মাখাও মাকে, মা বাবাকে রং মাখাও, এটাই তো মন্দির মিলন রে। আমি দুই মাকে পায়ে আবির দেবো না মা, না না মানুষের মন না মা, আমি আবির দেবো, আবির দিতে দাও, তোমরা কত বয়সে বড় না। না মা, না এটা বলো না মা, না মা বলো না মা, মায়ের আমাকে আশীর্বাদ করো মা,
বলছি আপনি এটা এইদিকে দিন, ওইদিকে দেবেন না।
তোমাদের আশীর্বাদ আমার অনেক লাগবে মা।
ত্রিশূল হয়ে গেলে ওখান থেকে বেরিয়ে আসবেন।
এই আশীর্বাদ দিয়ে আমি যেন অনেক অনেক ভক্ত সেবা করতে পারি মা।
ভিডিওটা বন্ধ করুন, ভিডিওটা বন্ধ করুন, বন্ধ করুন।
মানুষের মধ্যে তো ভগবান বিরাজমান। কোথা থেকে আসছে বাবা? কপালে খেয়েছিল তো, আমার ঠেলা খেয়েছিল, বলেনি আমার বইয়ের রক্ত খারাপ, আমাকে সন্তান দাও। আমি শুধু ত্রিশুল ফেঁকেছিলাম, ঠেলে দিয়েছিলাম। একবারই এসেছিলে এক মাস। এবার সবাই বলুন জয়। এটা করবো, এটা আরামবাগ থেকে মা অনেক উপকার পেয়েছে, মা তিনটে শাড়ি দিয়েছে। এবার সবাই বলুন জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
আজ যে সকল ভক্তরা কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসেছিলেন, প্রত্যেক ভক্তরই একটা মনের মধ্যে ইচ্ছা ছিল যে মঙ্গলা মায়ের সঙ্গে একটুখানি হোলি খেলব। সেই ইচ্ছা কিন্তু প্রত্যেক ভক্তরই পূরণ হয়েছে। তাহলে আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা পারলে একটু করে কমেন্ট করবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। তাহলে চলুন একসঙ্গে বলি, জয় krishnakali মায়ের জয়।